আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অনেক দয়ালু হয়? কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? আমাদের নাক কত রকমের গন্ধ অনুভব করতে পারে? কোন প্রাণীর পায়খানা দিয়ে কফি তৈরি হয়? কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক দয়ালু হয়? Option A B positive, option B O positive, option C O negative, option D A negative. সঠিক উত্তর অপশান বি ও পজিটিভ। কোন দেশের মানুষ কিডনি বিক্রি করে প্রথম আইফোন কেনা শুরু করেছে? Option A Bangladesh, option B চীন, option C Bharat, option D Russia. সঠিক উত্তর অপশান বি চীন। কোন গাছের ছাল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? Option A Arjun, option B um, option C নিম, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর অপশান এ অর্জুন। কোন ফল খেলে গলার স্বর অনেক মিষ্টি হয়? Option A apple, option B আঙুর, অপশান সি কমলা, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান বি আঙুর। কোন দেশের জাতীয় পশু বাঘ? Option A Bangladesh, option B Nepal, option C Bharat, option D Thailand. সঠিক উত্তর বাংলাদেশ ও ভারত।
কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ লেবু পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান সি পুদিনা পাতা। মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ বিশ বছর, অপশান বি তিরিশ বছর, অপশান সি পঞ্চাশ বছর, অপশান ডি চল্লিশ বছর। সঠিক উত্তর অপশান ডি চল্লিশ বছর। কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? অপশান এ ঝাল, অপশান বি টক, অপশান সি মিষ্টি, অপশান ডি নোনতা। সঠিক উত্তর অপশান এ ঝাল। পাকা আমে কোন ভিটামিন থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশান এ ভিটামিন এ। কোন দেশে ভিডিও গেম খেলা নিষিদ্ধ? Option A Chile, option B Greece, option C Ghana, option D Bhutan. সঠিক উত্তর অপশান বি গ্রিস। কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশান এ লেবুর শরবত, অপশান বি ডাবের পানি, অপশান সি শসা, অপশান ডি জুস। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন দেশে চুইংগাম খাওয়া নিষেধ? Option A Nigeria, option B Bhutan, option C Singapore, option D Nepal. সঠিক উত্তর অপশান সি সিঙ্গাপুর।
আমাদের নাক কত রকমের গন্ধ অনুভব করতে পারে? অপশান এ পঞ্চাশ হাজার, অপশান বি পাঁচ হাজার, অপশান সি পাঁচশো, অপশান ডি পঞ্চাশ। সঠিক উত্তর অপশান এ পঞ্চাশ হাজার। কোন প্রাণীর পায়খানা দিয়ে কফি তৈরি হয়? অপশান এ বিড়াল, অপশান বি কুকুর, অপশান সি হাতি, অপশান ডি ইঁদুর। সঠিক উত্তর বিড়াল ও হাতি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।